আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে স্টিক নুডলস রান্না করব। সুন্দর রাখো। পানিগুলো ফুটে গেছে, এবার আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নুডলসগুলো নিচে নামিয়ে গেল, দেখছেন ফুটে উঠছে, এখনো সিদ্ধ হয় নাই, সিদ্ধ হয়ে গেছে সম্ভবত। এত পিস না হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার ঝাড়নিতে দিয়ে পানি দিয়ে দিলাম। এখানে এরকম করে পানি দিলে লেগে লেগে আসবে না। পানি ঝরতে দিলাম। মরিচগুলো কুচি করে নিলাম, পেঁয়াজগুলোকে কুচি করে নিলাম। তেল একটু বেশি করে দেওয়া লাগবে। পেঁয়াজগুলোকে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা লাল হয়ে গেছে, একটু লালচে ভাব আসছে। এখন ডিমটা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সাথে। এবার নুডলসটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি স্বাদে ম্যাজিক। মিক্স করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। এই তো, এবার নামিয়ে নেব।
এই তো তৈরি হয়ে গেল আমার স্টিক নুডলস। এবার আমার মেয়ে খেয়ে আমাকে বলবে কেমন হলো।
আরে
কেমন হলো বলো?
ভালোই তো, খারাপ না, অনেক সুন্দর হয়েছে। হুম, সেই হয়েছে।
ওকে বন্ধুরা, স্টিক নুডলস কার কার পছন্দ আমাকে জানাবেন, আর নুডলস খেতে কে কে ভালোবাসেন সেটাও জানাবেন।
ইয়ামি।
আমার তো অনেক পছন্দ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।